আপনাদেরকে আমন্ত্রণ বা নিমন্ত্রণ দিয়েছে এখানে। তাহলে আমরা লায়লা আক্তার ফরহাদের পক্ষে আইনজীবী হিসাবে ওনার যে আইনি সহযোগিতা সেটা আমরা দিয়ে আসছি দীর্ঘদিন থেকেই। আপনারা জানেন যে ইতিপূর্বে লায়লা আক্তার ফরহাদের সাথে আব্দুল মামুন ওরফে প্রিন্স মামুনের একটা পরিণয় বা আমরা যেটা বলি প্রেমের সম্পর্ক, সেই ধরনের একটা সম্পর্ক ছিল। দীর্ঘ চার বছর ধরে তাদের একটা সম্পর্ক কন্টিনিউ করার পরে আমরা আগে বিভিন্ন সময় মিডিয়া দেখেছি যে ফিজিক্যালি অথবা মেন্টালি বিভিন্ন রকমভাবে টর্চার আব্দুল মামুন অথবা ওরফে Prince Mamun করে আসছিলেন আমাদের ক্লায়েন্টকে। আমাদের ক্লায়েন্ট বাধ্য হয়ে বিগত এগারো বারো দুই হাজার তেইশ তারিখে ক্যান্টনমেন্ট থানায় একটা মামলা করতে বাধ্য হন, কারণ টর্চারের মাত্রাটা অতিরিক্ত বেড়ে গিয়েছিল। যেভাবে ওনার সাথে সম্পর্ক চলছিল চার বছর, এর মধ্যে অনেক কিছুই আপনারা অলরেডি জানেন, দেশের জনগণও জানেন ওনাদের সম্পর্কে। এই পর্যায়ে এসে বাধ্য হয়ে না হলে একটা মানুষ করে না। আমরা যে কারণে আপনাদের সাথে আজকে কথা বলতে এসেছি সেটা হলো যে মানবিক অবস্থান থেকে তাদের যে অবস্থানটা সেটা পরিষ্কার করার জন্য। ইভেন আমার যে ক্লায়েন্ট উনি লায়লা আক্তার ফরহাদ, উনি বাইরে বের হতেও এখন ভয় পাচ্ছেন। আজকে ওনার আসার কথা ছিল, বিভিন্ন পারিপার্শ্বিক কারণে উনি আজকে আমার এখানে এসে আপনাদের সাথে কথা বলার সুযোগটা নিতে পারেন নাই। তো ইতিমধ্যে আপনি জেনেছেন যে এই মামলাটাতে যখন পুলিশ তদন্ত করেছে, তদন্ত করে আব্দুল মামুন অথবা ওরফে প্রিন্স মামুনকে দোষী সাব্যস্ত করেছেন। ওনারা পেয়েছেন যে ওই দিন অর্থাৎ এগারো বারো দুই হাজার তেইশ তারিখে আমাদের এই ক্লায়েন্টের উপর অমানবিক নির্যাতন হয়েছে, ওনাকে হত্যা চেষ্টা করা হয়েছিল। এবং আপনার ব্যাকগ্রাউন্ডও জানেন যে এই কাহিনীটা শুরু হয়েছিল কোথায়। আব্দুল মামুন ওরফে Prince Mamun লায়লা আক্তার ফরহাদের যে টাকা পয়সা ছিল, ম্যাক্সিমাম টাকা পয়সা ওনার কাছে বিভিন্ন ছলে বলে কষে হাতিয়ে নেয় এবং সর্বশেষ ওনার যে একটা পৈতৃক বাড়ি রয়েছে সেই বাড়িটা হাতিয়ে নেওয়ার চেষ্টাতেই কিন্তু এই তারিখকে তাকে টর্চার করে মেন্টালি, ফিজিক্যালি এবং তাকে হত্যা চেষ্টা করে, যেটা পুলিশের তদন্তে সুস্পষ্টভাবে এই ধারাসহ তিনশো সাত ধারাসহ পাঁচশো ছয় আরো কয়েকটা ধারাতে ওনার বিরুদ্ধে চার্জশিট দেয়। এবং বিগত বৃহস্পতিবার এই মামলাতে প্রিন্স মামুনের বিরুদ্ধে পুলিশ যখন কোর্টে প্রতিবেদনটা দাখিল করে সেটা আমলে নিয়ে কোর্ট তার বিরুদ্ধে একটা ওয়ারেন্ট জারি করেছেন, নন বেলেবল ওয়ারেন্ট, যেহেতু ধারাটা আমলযোগ্য ছিল সেই ধারাতে ওনার বিরুদ্ধে ওয়ারেন্ট দিয়েছেন। এবং ওনার আমরা আশা করছি যে ওনার দেশের বাড়িতে এই ওয়ারেন্টটা যাবে, অ্যাকর্ডিংলি পুলিশ পুলিশের দায়িত্ব কর্তব্য পালন করবে। এবং আমরা আপনাদের সাথে যেটা বলতে চাই যে আমরা লায়লা আক্তার ফরহাদের সাথে কাজ করছি ন্যায় বিচার নিশ্চিত করার জন্য। উনি যেভাবে হ্যারাসমেন্টের শিকার হয়েছেন ফিজিক্যাল, মেন্টালি এবং অন্যান্য যে বিষয়গুলো রয়েছে, যাতে উনি ওনাকে আমরা সাপোর্ট দিতে পারি, উনি যেন একটা ন্যায় বিচার আমরা ওনাদের নিশ্চিত করতে পারি, সেই চেষ্টায় আমরা আছি। তো এই বিষয়টা আপনাদের জানার জন্য আমরা আজকে আপনাদের সাথে দেখা করতে চেয়েছিলাম, বসলাম। তো যদি আপনাদের এই ব্যাপারে কোনো প্রশ্ন থাকে আমরা প্রশ্ন নিব, খুব শর্টলি কিছু যদি প্রশ্ন থাকে।
আচ্ছা, এই গ্রেপ্তারি পরোয়ানাটা কয় তারিখে জারি করা হয়েছে?
এটা তিরিশ তারিখে, গত তিরিশ পাঁচ চব্বিশে।
তিরিশ তারিখ। তাহলে একজন যেহেতু গ্রেপ্তার করানো হলে সে পালাতক আসামি যেহেতু
হ্যাঁ, আইনের চোখে অবভিয়াসলি।
তাহলে এই যে আপনার বাদী লাইলা, সে কিন্তু তার সাথে একত্রিশ তারিখে তার গ্র্যান্ড ওপেনিং এ গিয়েছিল, তাহলে আপনি একজন আইনজীবী হিসেবে এটা কিভাবে দেখছেন?
জি
গ্র্যান্ড ওপেনিং এ গেছে এবং একসাথেই একই বাইকে চড়ে তারা কোনো এক জায়গায় খাবার খেয়েছে।
জি দেখেন, এইটা আমি আপনাকে বলি যে ধরেন আমাদের তো অনেক ধরনের মামলা হয় কোর্টে, অনেক রকম ইস্যু থাকে, পারিবারিক ইস্যু তো মামলা হয়, আপনি জানেন। বাবা মা কে যদি ভরণ পোষণ না করে, এই গভর্নমেন্ট সুন্দর একটা আইন করেছে ভরণ পোষণের আইন। কারণ বাবা মার যখন ভরণ পোষণের জন্য ছেলে সন্তান দায়িত্ব না নেয়, ছেলে সন্তান মেয়ের বিরুদ্ধে কিন্তু বাবা মামলা করতে পারে, আপনারা জানেন নিশ্চয়ই বিষয়টা। মামলা হয়ে যাওয়ার পরে কি ছেলে সন্তানকে বাবা মা ছেড়ে দেয় কখনো? এরকম কি আমরা দেখেছি? দেখতে পারবো না। কিন্তু মামলাটা করাই হয় ভরণ পোষণের জন্য, খোরপোশের জন্য। ইভেন ধরুন পারিবারিক সহিংসতা আইনেও কিন্তু মামলা করার সুযোগ ছিল, সুযোগ আছে আমাদের দেশে। স্বামীরও যেমন রয়েছে, স্ত্রীরও তেমনই রয়েছে, তার অত্যাচারিত হলে মামলা করতে পারবে। মামলা করার মানে কিন্তু আমার সাথে সেপারেট হয়ে গেছে এরকম না। তো ওনাদের একত্রে কোথায় দেখা গিয়েছে, কি করেছে, এটা আমি এই মুহূর্তে যদিও বলতে পারবো না। তবে আমার যেটা বিশ্বাস যে যেটা অন্যায় হয়েছে অন্যায়টা কোর্টে চলবে, এবং ব্যক্তিগত জীবনে যদি তারা আবার পরবর্তীতে কন্টিনিউ করতে চায় সেটা ওনাদের ব্যক্তিগত ইচ্ছার বহিঃপ্রকাশ হবে। এখানে আজকে ওনার সাথে যদি চলে, তার মানে গত ডিসেম্বরে যে অপকর্মটা হয়েছে, তার হত্যা চেষ্টা হয়েছে, সেটা মিলিয়ে যাবে না, সেই অপরাধটা বিচার হতে হবে, আমরা যেটা মনে করি আইনি চোখে। এখন আমার ক্লায়েন্ট গত আপনি যেটা বললেন একত্রিশ তারিখে গ্র্যান্ড ওপেনিং ছিলেন কিনা এই সম্পর্কে আমি জ্ঞাত নই। আমি কোর্টে বিষয়টা বলতে পারবো, মামলাটার বিষয়ে শুধু আপনার সাথে কথা বলবো।
আচ্ছা, মানে একজন পালাতক আসামি ধরেন আইনের চোখে সে প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে, মানে মানে এখানে ব্যর্থতা থাকে,
দেখেন, আমরা আমরা আমাদের আমাদের যে কাজটুকু থাকে, যে কোনো জনগণ বা যে কোনো বিচার প্রার্থী সে আসামি হতে পারে, আসামি হলেও তাকে ন্যায় বিচার দেওয়াটা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে।
রাইট?
একজন বাদী হলেও তাকে ন্যায় বিচার দেওয়ার, যেমনটা আইনে যেইভাবে প্রেসক্রাইব করা আছে সেটুকু আমরা নিশ্চিত করার জন্য চেষ্টা করি, আমরা ফাইট করি। এখন একজন পলাতক আসামি সে ঘুরে বেড়াচ্ছে, কোনো পলাতক আসামি আইনের চোখে ধুলো দিয়ে রাষ্ট্রকে ভুল বুঝিয়ে দেশের বাইরে চলে যাচ্ছে, এখন সেই দায়িত্বটুকু আমরা তো বলতে পারবো না। কেউ যদি দেশের বাইরে চলে যাচ্ছে না বলে কোটি কোটি টাকা মেরে দিয়ে, বা কেউ এখানে ঘুরে বেড়াচ্ছে, এটা পুলিশ বলতে পারে। ইভেন আরেকটা বিষয় আপনাকে বলি যে আমরা যে জিনিসটা আমাদের একটু বোঝা দরকার, ধরেন তিরিশ তারিখে ওয়ারেন্ট হলে ওয়ারেন্টের সাথে সাথে ইমেল বা হোয়াটসঅ্যাপে চলে যায় না, there should be a procedure. যখনই ওয়ারেন্ট হয় সেই ওয়ারেন্টটা একটা প্রসিডিওর ফলো করে থানায় যায়। আনলেস আনটিল ওটা থানায় পৌঁছাবে, পুলিশও কিন্তু ওই জেনে মিডিয়া থেকে বা আমার মুখ থেকে জেনে কিন্তু তাদের কোনো স্টেপ নেওয়ারও সুযোগ নাই, সেটা আমাদের জানতে বুঝতে হবে।
আচ্ছা, তো এখন কি অবস্থা আছে বা এখন?
দেখেন, আমাদের নেক্সট ডেট রয়েছে আগামী মাসে। তো ওয়ারেন্ট আমাদের যেটুকু আমরা জ্ঞাত আছি যে ওয়ারেন্ট হয়েছে, ওয়ারেন্টটা যাবে থানায়। মিনওয়াইল আইনগতভাবে যতটুকু সহযোগিতা যা করার থাকে আমরা সেইটুকুই করবো ইনশাআল্লাহ, ওইদিকেই করার জন্য আমরা আছি। আর এর বাইরে যে আপনি যেটা বললেন যে ওনাদেরকে একত্রে দেখা গিয়েছে, যদি ওনাদের মধ্যে মিউচুয়াল হয় ওয়েল এন্ড গুড, কারণ ওনা ওনারা তো অনেকদিন ধরেই আমাদের একটা মানে চোখের মণি, আমরা মিডিয়াতে দুজনকেই দেখি, বিভিন্ন মিডিয়াতে বিভিন্ন রকম কথাবার্তা শুনি, ওনাদেরকে দেখি সবসময়। যদি দুজন মিলে যায় তাহলে আমাদের মতো, আমার মতো আপনারাও আশা করছি যে এতে খুশি হবেন, বেজার হওয়ার কিছু নাই ইনশাআল্লাহ।
Okay, thank you.